আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, হঠাৎ করে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বাহরাইনের দিনারের রেট, এমনিভাবে সৌদি আরবের রিয়ালের রেটটাও বেড়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা আরও অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা এখনও অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা নব্বই পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাশি পয়সা, তবে সর্বোচ্চ রেটটা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা বিরাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আশি পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট, সত্তর বা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা আশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনআশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, শাহরাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের রিয়ালের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফারটা বত্রিশ টাকা দশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন।